তুই কি ভুলে গেছিস তোর এটা Love marriage? চল তাড়াতাড়ি বিছানা ঠিক কর, বিছানা ঠিক কর, তাড়াতাড়ি বিছানা ঠিক কর। ওইভাবে বালিশ রাখি আমি? কিভাবে বালিশ রাখি?
বন্ধুরা, শুভ প্রীতিস লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগের সঙ্গে। গুড মর্নিং। সকালবেলায় আমি আর শুভ চলে যাচ্ছি একটু বাজারে। আজ যেহেতু সানডে, তাই নেব একটু মাটন আর নেব একটু চিংড়ি। বাড়িতে মোচা রাখা হয়েছে, মা কেটে বেছে রেখেছে, সেটা একটু মোচা চিংড়ি বানানো হবে আর বানানো হবে মাটন। তো দেখি মাটন তো নেওয়া হয়ে গেছে, চলে এসেছি মাছের দোকানে, সেখানে একটু চিংড়ি নিচ্ছি। এই দেখেছো ম্যাওপুষি বসে আছে কীরকম মাছকে গার্ড দিচ্ছে বলো। তো নিলাম একটু বাগদা চিংড়ি, খুবই কম দামে পেয়েছি জানো। আর চিংড়িটা এত সুন্দর ছিল, একদম মোটা মোটা, খুব ভালো। তারপরে সোজা চলে এসেছি বাজারে। আমি দিয়ে দেবো চান টান করে একটু, সরি সরি বাজার থেকে বাড়ি চলে এসেছি। তো যাই হোক, এই যে কাকগুলো ডাকছে, এরা না আমাদের বাড়িতেই থাকে। শুভ প্রত্যেক দিন ওদেরকে বিস্কিট খাওয়ায় সকালবেলায়, আর শুভর সাথে দেখা হলেই ওরা খাবার চায়। তারপরে চলে এলাম চান টান করে পুজো দিয়ে রান্নাঘরে।
A few moments later.
মা আমার জন্য বানিয়ে রেখেছে ব্রেকফাস্টে ডিম টোস্ট, সেটাই একটু খেয়ে নেব। আর মা রান্না করে ফেলেছে অলরেডি শাক ভাজা, তো চলো সেটা তোমাদের দেখিয়ে দিই।
কি ফেললে?
এই যে এখানে টেবিলে মা পোস্ত দিয়ে শাক ভাজা বানিয়ে রেখেছে, আর মোচা চিংড়িটাও হয়ে গেছে। এই যে এখানে মোচা চিংড়িও রেডি। দেখছো কি মোটা মোটা চিংড়ি, শুধু চিংড়িই দেখতে পাবে, মোচা আর দেখা যাচ্ছে না বলো। আর খেতেও ভীষণ সুন্দর হয়েছিল সেদিন। আসলে এই ব্লগটা কাল বানিয়েছিলাম, আপলোড করা হয়নি, আজ আপলোড করছি, তো তার জন্য সরি। তো এবার একটু খেয়ে নেব। আর এদিকে মাটন সমস্ত কিছু ধুয়ে টুয়ে আলু ভেজে রেডি একদম। মা সেটাকে কষিয়ে প্রেশারে দিয়ে দেবে, আর অলরেডি সেটার প্রসেস শুরু হয়ে গেছে। তো তারপরে মা চলে যাবে একটু বাজারে, আর আমি করে নেব দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চের মেনু তো তোমাদের দেখিয়েই দিয়েছি, সঙ্গে একটু আম কাটাও ছিল, আর সেটাও শান্তি করে তৃপ্তি ভরে খেয়েছিলাম। কিন্তু সন্ধ্যাবেলার ওয়েদারটা ছিল ভীষণ মনোরম। ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু বেরোনো আর হয়নি, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড রকম। মায়ের সাথে সারা সন্ধ্যাটা রান্নাঘরে বসেছিলাম। তারপরে ভাবলাম দেখে আসি একবার শুভ কী করছে। খাবার দাবার এত সুন্দর হয়েছিল দুপুরে, খেয়ে দিয়েও শান্তি পেয়েছিলাম বাবা। হ্যাঁ।
কি করে রেখেছিস এগুলো? ওট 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 ওট, আমি ব্লগ বানাচ্ছি, তাড়াতাড়ি ওর লোকে দেখবে। সিরিয়াসলি বলছি, ভিডিওটা অন আছে, আমি কিন্তু কাট করবো না। এগুলো কি করে রেখেছিস? তুই কি ভুলে গেছিস তোর এটা Love marriage? চল তাড়াতাড়ি বিছানা ঠিক কর, বিছানা ঠিক কর, তাড়াতাড়ি বিছানা ঠিক কর। ওইভাবে বালিশ রাখি আমি? কিভাবে বালিশ রাখি?
ওইভাবে বালিশ রাখি না আমি, যেরকম বালিশ রাখি সেরকম বালিশ রাখবি। বিছানাটা ঝাড়বে কে? হ্যাঁ, বিছানাটা কে ঝাড়বে আমাকে বোঝা একবার। আমি ঝাড়বো? আমি? বাইরে এত বৃষ্টি পড়ছে বন্ধুরা, আমি বলেছিলাম আমাকে নিয়ে যেতে ঘুরতে, খুব ভালো হলো সেই ঘোরার টাইমে বৃষ্টিটা চলে এলো। তো যখন দেখছে বৃষ্টি থামছেই না থামছেই না, তখন আমাকে বলছে রেডি হও চ বেরোই। তখন আর কারোর বেরোতে ভালো লাগে? তোমরাই বলো।
শুভকে তো দেখে এলাম একবার, বৃষ্টি থেমেছিল হালকা, যে ও ওপরে কী করছে, তো দেখতেই পেলে তোমরা ও কী কী করছে। ওরা আর আমার একটু খুনসুটি তোমাদের সামনে তুলে ধরলাম। নিচে এসে দেখছি ব্যাটারি ফ্যানটা মেঝের ওপর পড়ে আছে, সেটাকে তুলে রাখলাম। তো তারপরে চলে যাব আবারও রান্নাঘরে। মা এখানে রাত্রিবেলা রান্না সারছে, আর আমি সিম্বা এখানে আটকা পড়ে গেছে জানো তো, বেচারা বৃষ্টির মধ্যে ওই ঘরে আর যেতে পারেনি, রান্নাঘরেই আটকা পড়ে গেছে। তো ওকে নিয়ে যাব একটু ওপরে, ও একা রয়েছে অনেকক্ষণ ধরে, আজ বাবাও নেই, তো ওকে নিয়ে যাই একটু ওপরে, ওরও মনটা ভালো হবে।
এসো। ওলে বাবালে, ওলে বাবালে,
এদিকে আয়, আমার কাছে আয়।
যাও দাদার কাছে। আচ্ছা বেশ বেশ বেশ,
বেশ বেশ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। মুখটা কেমন করছে তো।
সিম্বার চোখগুলো ক্যামেরাতে জ্বলছে মনে হচ্ছে। ও অনেকক্ষণ ধরে ভাবছে আসবো আসবো, বুঝলে তো, দিয়ে আসতে আর পারছে না, রান্নাঘরে আটকা পড়ে গেছে। দিয়ে আমি এক্ষুনি গেলাম, দিয়ে ওকে নিয়ে এলাম, বলছি চ সিম্বা, তোমাকে পেয়েও খুব খুশি। আমার কাছে আসবে না?
দিদি কই? দিদি, দিদি কই? দিদি ওই যে, ওই যে দিদি, দিদি কাছে যাও,
আরে তোর দাদা তোকে খেতে পর্যন্ত দেয় না, আর তুই আজকে দাদাকে পেয়ে আমাকে চিনছিস না?
দিদি কাছে যাও,
ছি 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 ছি।
নিচে যাও।
সিম্বা নিচে যাও,
না না, চলো
বকো না, এসো এসো, হ্যাঁ ওখানটা বসো, কার্পেটে বসো, হ্যাঁ বসো, সেক সেক বসো, হাত দাও,
হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো।
দিদির সাথে হ্যান্ডশেক করো, শেক হ্যান্ড করো, এই তো গুড বয়।
হ্যাঁ, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
একটা ছবি তুলে।